নৌকা করে ভোট দিতে এলেন বাসিন্দারা, আর তখনই ঘটল বিপত্তি। ভোটারদের নদী পারাপার করাতে গিয়ে নৌকা থেকে নিজেই নদীতে পড়ে গেলেন মাঝি। তার খোঁজ চলছে। নদিয়ার Kaliganj বিধানসভার গঙ্গা নদীর ওপারে রয়েছে ফুলবাগান চর। সেখানে প্রায় 250 ভোটারের বসবাস। 252 নম্বর বুথে ভোট দিতে তারা নৌকায় করে গঙ্গা পেরিয়ে আসছিলেন। অভিযোগ, মাঝপথে মাঝি হঠাৎই নৌকো থেকে পড়ে যান। এতে নদী পারাপার হওয়া বন্ধ হয়ে যায়।
এখানে Kaliganj থানা ভোট হচ্ছে। এখানে ফুলবাগান বলে একটা জায়গায় ওই নদীর ওপারে কিছু ভোটার আছে, প্রায় 200 মতো ভোটার আছে। ওই ভোটারগুলো একটা এক্সট্রা নৌকা থাকে পারাপার, মানে ঘাটে বাড়ি আগে তাহলে ভোটগুলো দিতে সুবিধা ওদের বাড়ির কাছে পার হয়। তো ওখান থেকে সকালে নৌকা পার করে দুটো একটা খেয়া মারার পর আরেকবার গিয়েছে। এবার ওই ছেলেটা সাইডে বসছিল, এবার নৌকাটা ঘুরেছে আর মানে রানিং হয়েছে আর আপনি জলে পড়ে গেছে।
ওই হাওয়া উঠে
দিয়ে অনেক লোকজন বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগেও ডুবে গেছে। এখন খোঁজাখুঁজি চলছে, খোঁজাখুঁজি কাজ আরম্ভ করে প্রশাসন হেল্প করছে খোঁজার জন্যে। এমনি গ্রামের লোক সব গিয়েছে খুঁজতে।
তাহলে ওপারের ভোটারটা তো আটকে আছে।
হ্যাঁ, আটকে আছে। এবার ওই ওরা কষ্ট করে ঘাট দিয়ে আসছে, ওরা কিছু কিছু এসেছে, এখন কিছু গ্রামে আটকে আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান bjp প্রার্থী আশিস ঘোষ। তিনি এই ঘটনার পিছনে বিরোধীদের চক্রান্ত রয়েছে বলে মনে করছেন। bjp র তরফ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলে তিনি জানিয়েছেন।
এই ফুলবাগানে আমাদের গঙ্গার ওপারে 300 জন ভোটার। এই ভোটাররা ভোট দিতে আসে এপারে, মানে স্কুলে ভোট। তা আমাদের ভোটাররা হঠাৎ নৌকায় ভোট দিতে আসছিলেন, হঠাৎ রহস্যজনকভাবে মাঝি জলে পড়ে নিখোঁজ হয়ে যায়। এটা আমাদের কাছে একটা রহস্যজনক মনে হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে কোনো ব্যবস্থা, নৌকা করে যে পারে ভোট দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। এটা নিয়ে আমরা নির্বাচন কমিশনারকে এখনই কমপ্লেন করব। আর যে আমরা এখানে এসেছি যাতে ভোটাররা পুনরায় আবার ভোট দিতে যেতে পারে সেই ব্যবস্থার জন্য।
ফুলবাগান চরের একমাত্র যোগাযোগের পথ এই নদী। বৃষ্টি মাথায় নিয়ে ভোট দিতে গিয়ে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় বাসিন্দাদের। যদিও সূত্রের খবর, পরবর্তীতে নির্বাচন কমিশন নৌকার ব্যবস্থা করে দেওয়ায় ফুলবাগান চরের বাসিন্দারা ভোট দিতে পেরেছে। তবে মাঝির খোঁজ পাওয়া যায়নি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.